আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সকলকে উদ্দেশ্য করে আমি কিছু কথা বলতে চাই। আমি ফেসবুকের মাধ্যমে একটি স্ট্যাটাস দেখতে পারি। দেখার পর আমার মনের ভিতরে এমন একটা চারা দিল যে আমি এই আমিনশিপ কোর্স করে এই থেকে কিছু উপকৃত হতে পারবো, এরকম আমার মনের ভিতরে বিশ্বাস ছিল। তাই আমি অনলাইনে অনেক চেষ্টা করিয়া তারপর হুজুরের সাথে যোগাযোগ করিয়া সুন্দরভাবে আমি এই কোর্সটা শেষ করতে পারছি এবং সার্টিফিকেটও পাইছি এবং অনেক কাজ শিখতে পারছি। যেরকম যে কোনো ধরনের জমি মাপা থেকে শুরু করে RS, BS, খতিয়ান, পর্চা, তারপরে ইটের মাপ, কাঠের মাপ, বালির মাপ, এরকম সব ধরনের মাপজোক আল্লাহ তাআলা আমাকে দিয়েছেন শেখার জন্য। এর জন্য আল্লাহ তাআলার কাছে অসংখ্য অগণিত শুকরিয়া। আর আমি পরীক্ষাও দিয়েছিলাম, পরীক্ষায়ও আমি ভালো রেজাল্ট নিয়ে উত্তীর্ণ হয়েছি। আমি হুজুরকে খুব শ্রদ্ধার সাথে, কৃতজ্ঞতার সাথে আমি জানাবো যে যারাই আপনার কোর্সটা করার জন্য এরকম মন মানসিকতা তৈরি করতেছে, তাদেরকেও আমাদেরকে যেরকম গুরুত্ব সহকারে আপনি শিক্ষা দিয়েছেন, তাদেরকেও এরকম গুরুত্ব সহকারে শিক্ষা দিবেন। আর যারা অনলাইনে জগতে ধোঁকা খেয়েছেন, আমিও নিজেও ধোঁকা খেয়েছি, কিন্তু তারপরে শেষ পর্যায়ে আমি একটা সিদ্ধান্ত নিয়েছি যে যাক, এইখানে হজরতের যে উপাধিটা দেওয়া মাওলানা মুফতি সানাউল্লাহ সাহেব, তারপরে আমার ওই হাটহাজারীর কথা শুনে মনের ভিতরে বিশ্বাস হয়েছে। তারপর আমি কোর্সে অংশগ্রহণ করি, ভর্তি হই, টাকা লেনদেন করি বিকাশের মাধ্যমে। আমি কথায় কাজে সব কিছু একুরেট পেয়েছি, এরকম আর কোথাও কোনো জায়গায় একুরেট পাইনি। তাই যারা কোর্সটা করার জন্য আগ্রহী, তারা অবশ্যই নির্দ্বিধায় নিশ্চিন্তায় কোর্সটা করতে পারেন। আসলে আমার ওরকম বলার মতো যোগ্যতাও নাই, আর কথা ওইভাবে সাজানো গোছানোভাবে আমি বলতে পারলাম না। তা যতটুকুই বলছি, আশা করি সকলেই এই কথার উপরে বুঝতে পারছেন যে না, এইখানে যদি আমরা ভর্তি হই বা টাকা পেমেন্ট করি তাহলে কোনো ধরনের ধোঁকার ভিতরে পড়ব না। আর আমি যেহেতু পড়ি নাই, যারা এরকম কোর্স করার জন্য আগ্রহী আছেন তারা অতি তাড়াতাড়ি ভর্তি হয়ে কোর্সটা করে নেন। আপনার যে কোনো ধরনের জটিলতা, সমস্যা সময় সাপেক্ষে হুজুরের সাথে যোগাযোগ করলে হুজুর সেটার সমাধান দিয়ে থাকেন। আর যে কোনো বিষয়ে হুজুর পারদর্শী, তা কোনো সমস্যা নাই। আপনারা নিশ্চিন্তায়, নির্দ্বিধায়, নির্ভয়ে ভর্তি হয়ে যান। এই কথা বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।